নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে? তো দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে ২০তম কিস্তির টাকা ছিল সেটা কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে the honourable prime minister has released the 20th installment of PM Kisan on 2 August 2025 from Varanasi. তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০তম কিস্তির টাকা পিএম কিষানের যে প্রকল্প রয়েছে সেই PM Kisan প্রকল্পের ২০তম কিস্তির টাকা কিন্তু আগস্ট মাসের ২ তারিখে দেওয়া হয়েছিল বারাণসী থেকে। তো এবারে প্রশ্ন উঠছে যে তাহলে ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে? তো দেখুন, ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু অনেক শোরগোল চলছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে ২১তম কিস্তির টাকা PM Kisan সম্মান নিধি প্রকল্পের কবে দেওয়া হবে এবং কবে এই কৃষকদের এই টাকা ঢুকবে এবং কোন কোন কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ২১তম কিস্তির টাকা আসবে বা কোন কোন কৃষকের ২১তম কিস্তির টাকা আসবে না বা কি কারণে আপনার ব্যাংকে সেই টাকা না আসতে পারে, সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, আপনাদের অন স্ক্রিনে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে PM Kisan কবে মিলবে, এই PM Kisan যোজনার আগামী কিস্তির টাকা মানে ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে পিএম কিষানদের। তো দেখুন, এখনো পর্যন্ত ২০টি কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের এবং সেই ২০তম কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি যোগ্য কৃষকরা কিন্তু পেয়ে গেছেন। তাহলে এবার প্রশ্ন উঠছে যে কবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সেই ২১তম কিস্তির টাকা আসবে। তো এখানে কিন্তু বন্ধুরা বলা হয়েছে যে দেশের কৃষকদের জন্য এই টাকা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় এই টাকা দেওয়া হয়, মানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারে বা ডিবিটির মাধ্যমে কিন্তু যোগ্য কৃষকদের বছরে ৬,০০০ টাকা দেওয়া হয়। তো এখনো পর্যন্ত ২০টি কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের। তবে কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে সেই ২১তম কিস্তির টাকা, সেটাই কিন্তু প্রশ্ন উঠছে। তো কবে টাকা পাবেন অ্যাকাউন্টে, দেখুন এখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্টে ২০তম কিস্তির টাকা দিয়েছেন, যার ফলে ২.৪ কোটি মহিলা কৃষক সহ ৯.৮ কোটিরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। জুন মাসের প্রত্যাশার তুলনায় এই কিস্তির টাকা দিতে দেরি হয়েছে। তো যেহেতু কিস্তি সাধারণত প্রতি ৪ মাস অন্তর অন্তর দেওয়া হয়, তাই কৃষকরা পরবর্তী কিস্তি ২১তম কিস্তির টাকা এই মাসে পাওয়ার আশা করে আছেন। তো প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পে আসলে কি, দেখুন প্রথমে আপনাদেরকে জেনে রাখা ভালো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এই যে প্রকল্প, এই প্রকল্পের কি কি সুবিধা পাওয়া যায় বা এই প্রকল্পে আবেদন করলে কি কি সুবিধা পাবেন। তো প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রত্যেক মাসে ২,০০০ টাকা করে পান, যা বার্ষিক ৬,০০০ টাকা। তো প্রতি বছর এই অর্থ তিনটি কিস্তিতে দেওয়া হয়।
এপ্রিল, জুলাই, আগস্ট, নভেম্বর এই 4 মাস অন্তর অন্তর কিন্তু এই টাকা দেওয়া হয় এবং ডিসেম্বর বা মার্চ মাস এই টাকা দেওয়া হয়। এক্ষেত্রে তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। তো এই টাকা কিন্তু ডিবিটি বা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি পাঠানো হয়। তো 2019 সালের অন্তর্বর্তী বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিল মোদী সরকার। এটি এখন বিশ্বের বৃহত্তম ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রকল্পে পরিণত হয়েছে। কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পে 21তম কিস্তির টাকা তাহলে কবে পাবেন? তো সংবাদ মাধ্যমের রিপোর্টে উঠে আসছে যে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি বা 21তম যেটা কিস্তি রয়েছে সেটা দীপাবলির আগে মুক্তি পাওয়ার কথা ছিল, তবে এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি। তাই কৃষকরা নভেম্বরে 2000 টাকার পরবর্তী কিস্তি পেতে পারে। এটি লক্ষণীয় যে সরকার ইতিমধ্যে জম্মু ও কাশ্মীরে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তি দেওয়া হয়েছে। তো যে জায়গাগুলি কাশ্মীর যেমন রয়েছে বা বন্যা ভূমিধসে ক্ষতিগ্রস্ত যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সেই টাকা কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু সেই জায়গাগুলিতে দিয়ে ফেলেছে। তাহলে আমাদের এবার ওয়েস্ট বেঙ্গলে কবে দেওয়া হবে? আশা করা যাচ্ছে যে এইবার নভেম্বর মাসে কিন্তু 2000 টাকা পরবর্তী যেটা 21তম কিস্তির টাকা রয়েছে সেই কিস্তির টাকা পেয়ে যেতে পারে কৃষকরা, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমে রিপোর্ট কিন্তু আসছে। অথবা আপনারা আধার ওটিপির মাধ্যমে কিন্তু eKYC করতে পারেন। আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার রেজিস্টার থাকে তাহলে কিন্তু ওটিপির মাধ্যমে বাড়িতে বসে কিন্তু ওটিপি দিয়ে আপনারা eKYC করে নিতে পারেন। তো পিএম কিষানের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালটি আপনাদের এমন দেখতে হবে। সেই পোর্টালে আসার পরে আপনারা কি করবেন যে eKYC বলে একটি অপশন থাকবে, সেই eKYC অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার যে রেজিস্টার্ড আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটি এখানে বসাবেন, সার্চে ক্লিক করবেন। তারপর সার্চে ক্লিক করার পর কিন্তু আপনার যে আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনারা এখানে ইনপুট করবেন। ইনপুট করে আপনারা সাবমিট করলেই কিন্তু আপনার eKYCটি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, eKYCটা করার পর আপনাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন যে নো your status বলে একটি অপশন রয়েছে, ঠিক আছে, বা status of self registered farmer বলে অপশন রয়েছে। দুটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশনে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন যে আপনার স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে। তো সেই PM Kisan প্রকল্পের যে 21তম কিস্তির টাকা সেটা পাওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাদের স্ট্যাটাস একবার চেক করে নেবেন প্রত্যেক যোগ্য উপভোক্তা বা কৃষকরা যারা রয়েছেন, কারণ eKYC যদি আপনার ডিঅ্যাক্টিভেট থাকে তাহলে কিন্তু আপনারা সেই টাকা পাবেন না। কারণ যেহেতু এখানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকা সেই টাকাটি কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয়ে থাকে বা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু এই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনারা মতামত জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।